আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই যে দেখছেন জারিফ, জারিফ কিসের উপর দাঁড়িয়ে আছে আপনারা কি বলতে পারবেন? হ্যাঁ, আশা করছি অনেকে বলতে পারবেন, কারণ এই জায়গাটা সবার খুব পরিচিত। জারিফ এই প্রথম লালবাগ কেল্লা ঘুরতে গিয়েছিল তার বাবা এবং আম্মুর সাথে। তো দেখেন, এটা হচ্ছে লালবাগ কেল্লার সেই ছাদ বাগান। এটার উপরে হচ্ছে ছাদের উপরে বিশাল বড় একটা বাগান ছিল। এখানে এই যে দেখতে পাচ্ছেন বাগানের যে স্থানটা সেটা দেখা যাচ্ছে। এখানে যে যদিও সাইনবোর্ডটা একটু ভেঙে গেছে, এটা হচ্ছে মোগল বাগান, শুধু এতটুকু দেখা যাচ্ছে। এবং পাশের সাইনবোর্ডটা এই যে পড়ে গেছে, সম্প্রতি আহ ঠিক দেখা যাচ্ছে না, আবিষ্কৃত মোগল বাগান। সো এটা হচ্ছে লালবাগ কেল্লার একটি অন্যরকম একটি দেখার দৃশ্য, ছাদ বাগান। এখানে এত বড় বাগান যে আপনি হেঁটে হাঁটতে হাঁটতে আপনার পায়ে কিছুটা ব্যথা হয়ে যাবে, কারণ এই পাশ থেকে ওই পাশ পুরোটা হচ্ছে একটি বাগান। এই যে দেখতে পাচ্ছেন বাগানের উপরে এই যে আহ কিছুটা ইটের আহ চিহ্ন আছে, মানে এটা দিয়ে হচ্ছে বাগানটা হচ্ছে খোপে খোপে মেবি সাজানো ছিল। এবং এটা ছিল একটি পানির ফোয়ারা। এই যে বাগানের উপরে গাছের পানি সং পানি গাছের মধ্যে পানি দেওয়ার জন্য এটা ছিল একটি পানির ফোয়ারা। জারিফ এই পাশ থেকে ওই পাশ হাঁটতে হাঁটতে খুব আনন্দ পাচ্ছিল, কারণ যদিও তখন অনেক রোদ ছিল, কিন্তু ওর মাথায় টুপি ছিল। দেখেন এই পাশে হচ্ছে এটা দেয়াল, মানে পুরোটা ওয়াল করা ছিল, এত বড় জায়গা। এবং নিচে এই যে যে রাস্তাটা দেখছেন কি সুন্দর কারুকাজ করা। এখানে মেবি ওটাও পানির কোনো একটা ই ছিল, কিন্তু এত সুন্দর করে ডিজাইন করা। এই যে ছাদের সাইডে যদিও কিছু কিছু এই যে ইট সিমেন্ট দিয়ে যেটা তৈরি করা, সেটা কিন্তু এই যে খসে খসে পড়ে যাচ্ছে। তারপরও আর কি জায়গাটা দেখলে অন্যরকম একটা ফিলিংস হয়। জারিফ তো খুব খুশি হয়েছিল এখানে ঘুরতে যাওয়ার পরে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় পানির ফোয়ারা, এখান দিয়ে পানি ব্যবস্থা করা হতো গাছে দেওয়ার জন্য। জারিফ চিপস খাচ্ছে আর হাঁটতেছে, তার কাছে ভালোই লাগতেছিল, কারণ বাচ্চা মানুষ সবসময় ঘুরতে যেতে পছন্দ করে। আপনারা কিন্তু আবার কেউ নজর দিয়েন না, ওকে? সো কেউ মাইন্ড করবেন না, মজা করে বললাম। তো এই যে দেখেন ছাদের উপর থেকে হচ্ছে ভিউটা, ওইটা হচ্ছে পরিবিবির সমাধি। এবং এই যে বিশাল বড় পানির ফোয়ারা, তারপর চারপাশে কি সুন্দর একটি বাগান। ভিতরে লালবাগ কেল্লার ভিতরে কিন্তু খুব সুন্দর পরিপাটি, আপনারা যারা গিয়েছেন তারা দেখবেন বা বুঝতে পারবেন যে বাহির থেকে ভিতরটা অনেক বেশি পরিপাটি। তো এখানে একজন ফটোগ্রাফার জারিফের ছবি তুলতে চাইলো, তো আমি একটু সাইড হয়ে গেলাম। সে জারিফ পানি খাচ্ছে, এর একটি দৃশ্য নেবে। তারপর ছবি তোলার পর আমরা আমরা হাঁটতে শুরু করলাম। এখন হচ্ছে আমরা নিচে চলে যাব আর কিছুক্ষণ পরেই, কারণ এত পরিমাণ রোদ, সবার গলা শুকিয়ে যাচ্ছিল। জারিফ কিছুক্ষণ হাঁটে, আবার কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আশেপাশের দৃশ্যগুলো সে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর আবার কিছুক্ষণ সে হাঁটে, আর আমি পিছন থেকে জারিফের ভিডিও করছি।